দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, একটা গত 15 বছরের আওয়ামী শাসনের ব্যাপারে আওয়ামী ঘরানার যারা, মানে আওয়ামী লীগের চিন্তাধারা মানুষ যারা, তাদের একটা ধারণা যে আওয়ামী লীগ যা করেছে বা শেখ হাসিনার নেতৃত্বে যা হয়েছে, যে অর্থনৈতিক উন্নতি, তা অভূতপূর্ব, বিশ্বে একটা অনন্য উদাহরণ হয়ে আছে। বিশ্বকে, বাংলাদেশকে বিশ্বের দরবারে একটা অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। কিন্তু নিরপেক্ষ যারা আছেন, অর্থনীতিবিদ বিশেষত, তারা কি বলছেন? তারা বিশেষত আজকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম স্যারের যে বক্তব্যটা, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এটা একটা নিরপেক্ষ বিশ্লেষণ আমার কাছে মনে হয়েছে এবং এটা আপনাদের সকলের জানা দরকার বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, আপনাদের Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা আশা করি আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যে যেখানে আছেন না কেন, আমি সকলের প্রতি এটা আমার নিবেদন, আবেদন, যাই বলুন। বন্ধুরা, যেমন ধরেন আওয়ামী লীগের অন্ধ সমর্থকদের মধ্যে একটা ধারণা বদ্ধমূল হয়ে গেড়ে রয়েছে যে শেখ হাসিনার 15.5 বছরের স্বৈরশাসনের মেয়াদকালে দেশের অর্থনীতির প্রশংসনীয় গতিতে প্রবৃদ্ধি অর্জন করেছে। কিন্তু একজন নির্মোহ উন্নয়ন গবেষক হিসাবে তাদের বলতে চাই, আওয়ামী লীগের অর্থনৈতিক উন্নয়নের খেসারত হলো 18 লাখ কোটি টাকা ঋণের সাগরে জাতিকে ডুবিয়ে দিয়ে অর্থনৈতিক উন্নয়নের ভুয়া বয়ান সৃষ্টির পাশাপাশি লাগামহীন পুঁজি লুণ্ঠন, বিদেশি পুঁজি পাচারের এক অবিশ্বাস্য রেকর্ড সৃষ্টি করেছে। শেখ হাসিনার সময় যে অর্থনৈতিক উন্নয়নের অর্জিত হয়েছিল, সেটি ছিল ঋণ করে ঘি খাওয়ার ক্লাসিক উদাহরণ। ঋণের ব্যাপারে সাগরের জাতিকে ডুবিয়ে দিয়ে হাসিনার জিডিপি বৃদ্ধির হারকে কৃত্রিমভাবে বাড়িয়ে দিচ্ছিলেন। তো হাসিনার তার স্বৈরাচারী শাসনকালে তার পরিবার, আত্মীয় স্বজন, দলীয় নেতা কর্মী, কতিপয় অলিগার্ক, ব্যবসায়ী এবং পুঁজি লুটেরাদের সঙ্গে নিয়ে সরকারি খাতের প্রকল্প থেকে যে লাখ লাখ কোটি টাকা লুণ্ঠনের প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গড়ে তুলেছিলেন, তার ভয়াবহ কাহিনী তার পতনের পর উন্মোচিত হতে শুরু করেছে। গত 7 আগস্ট 24 তারিখে দৈনিকের বণিক বার্তার হেডলাইনের খবরের প্রকাশিত তথ্য উপাত্তের দাবি অনুযায়ী 2024 সালে 5ই আগস্ট তারিখে বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের মোট স্থিতি দাঁড়িয়েছিল 18,35,000 কোটি টাকারও বেশি। অথচ 2009 সালের 6 জানুয়ারি শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার দিনে বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ বৈদেশিক ঋণের স্থিতি ছিল মাত্র 2,76,830 কোটি টাকা। এর মানে এই দুই ঋণের স্থিতি অঙ্কের পার্থক্য দাঁড়িয়েছে 15,58,206 কোটি টাকা। গত 5 আগস্ট পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা এই সুবিশাল 18,35,000 কোটি টাকা ঋণের সাগরে দেশের জনগণকে নিমজ্জিত করে প্রতি বছর মাথাপিছু জিডিপির উচ্চ প্রবৃদ্ধি দেখিয়ে চলেছিলেন, যাকে বলা চলে নিকৃষ্টতম শুভঙ্করের ফাঁকি ও জনগণের সঙ্গে ভয়ানক প্রতারণা। ফলে 2025 সালের জানুয়ারিতে প্রতিজন বাংলাদেশির মাথার উপরে 1 লাখ টাকার বেশি ঋণ নিজেদের অজান্তেই চেপে বসে গেছে। কমপক্ষে আগামী এক দশক ধরে দেশের অর্থনীতির বিপর্যয়কর পরিস্থিতিতে ডুবে থাকবে এই বিশাল অঙ্কের ঋণের সুদ আসলে কিস্তি পরিশোধের দাম মেটানোর কারণে। হাসিনার শাসনামলে অর্থনীতির উন্নয়নকে ত্বরান্বিত করার অজুহাতে একের পর এক মেগা প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের পাশাপাশি সারা দেশে রেল লাগাম ভরে বাস্তবায়িত হয়েছে শত শত কোটি প্রকল্প, উন্নয়ন প্রকল্প। প্রতিটি মেগা প্রকল্পের প্রকৃত ব্যয়ের 3-4 গুণ বেশি ব্যয় দেখানোর মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে লাখ লাখ কোটি টাকা। যে জন্য এসব প্রকল্পের ব্যয় বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। গত 15.5 বছর ছিল দেশের দুর্নীতি ও পুঁজি লুণ্ঠনের মহোৎসব কাল। শেখ হাসিনার পতিত স্বৈরাচার সরকারের 15.5 বছরে দেশের লুটপাটের ছারখার করে দিয়েছে, যার সিংহভাগই বিদেশে পাচার হয়ে গেছে। এই পুঁজি লুণ্ঠনের কেন্দ্র ছিল লুটেরা, অলিগার্ক, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ ও দুর্নীতিবাজ আমলারা। যে দেশের চলমান 82টি প্রকল্পে শেখ হাসিনার কোনো না কোনো আত্মীয়স্বজন জড়িত, সেগুলো প্রকল্প ব্যয় 51,000 কোটি টাকার বেশি। হাসিনার পরিবার, আত্মীয়স্বজন এবং অলিগার্ক ব্যবসায়ীদের শুধু নয়, আওয়ামী লীগের প্রায় সব মন্ত্রী, সংসদ সদস্য, উচ্চস্তরের নেতাকর্মী, এমনকি স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরাও গত 15.5 বছরে কোনো না কোনোভাবে দুর্নীতির পুঁজি লুণ্ঠন ও পুঁজি পাচারের সঙ্গে জড়িয়ে গিয়েছিল। বিশেষত অজস্র ঋণ করার কৌশল পুরো জাতিকে যে বড় ধরনের দীর্ঘমেয়াদী ঋণের সাগরে নিমজ্জিত করেছে, সেই অত্যন্ত বিপজ্জনক হয়েছে এবং যেই ঋণ সিংহভাগই সে পুঁজি লুণ্ঠনের মাধ্যমে লুণ্ঠিত হয়ে বিদেশে পাচার হয়ে গেছে। হাসিনা আমলে এক নম্বর সমস্যায় পরিণত হয়েছিল পুঁজি পাচার। গত 2 নভেম্বর 2024 তারিখে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান দাবি করেছেন যে গত 10 বছরের প্রত্যেক বছর বিভিন্ন পন্থায় দেশ থেকে বিদেশে 12 বিলিয়ন ডলার থেকে 15 বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। শ্বেতপত্র কমিটি গবেষণা উঠে এসেছে, স্বৈরশাসক শেখ হাসিনার 15.5 বছরের লুটপাটতন্ত্রের মাধ্যমে প্রতি বছর গড়ে 16 বিলিয়ন ডলার হিসেবে মোট 234 বিলিয়ন ডলার লুণ্ঠিত হয়েছে, দেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে।
সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার হয়েছে ব্যাংকিং ও ফিনান্সিয়াল খাত, তারপর জ্বালানি ও বিদ্যুৎ খাত, তারপর ভৌত অবকাঠামো খাত এবং এরপর তথ্য প্রযুক্তি খাত। শ্বেতপত্রে খাতওয়ারি লুণ্ঠনের তথ্য উপাত্ত উদ্ঘাটন করে লুণ্ঠিত অর্থের প্রকল্প প্রকাশ করা হয়েছে। শ্বেতপত্রে 28টি দুর্নীতির পদ্ধতির মাধ্যমে লুণ্ঠন প্রক্রিয়াকে বিশ্লেষণে নিয়ে আসা হয়েছে। সংযুক্ত আরব আমিরাত, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং, ভারত এবং কয়েকটি ট্যাক্স হ্যাভেন সবচেয়ে বেশি অর্থ পাচারের সুবিধাভোগী হিসাবে চিহ্নিত হয়েছে। উপরন্তু সরকারের পরিকল্পনা মন্ত্রণালয় অধীন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সাবেক পরিকল্পনা মন্ত্রী মুস্তফা কামালের নির্দেশে 2014 সাল থেকে ডেটা ডক্টরিং এর কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি বছর জিডিপি বাড়িয়ে দেখানো হয়েছে, একসঙ্গে মাথাপিছু জিডিপি বাড়িয়ে দেশের জন্য দেশের মোট জনসংখ্যাকে কমিয়ে দেখানো হয়েছে, দেশের রপ্তানি আয়কে বাড়িয়ে দেখানো হয়েছে, মুদ্রাস্ফীতির হারকে সবসময় কমিয়ে দেখানো হয়েছে, দারিদ্র্য সীমার নিচে অবস্থানকারী জনসংখ্যা কম দেখানো হয়েছে, যাতে দারিদ্র্য নিরসনের সরকারের সাফল্যকে বাড়িয়ে দেখানো যায়। দেশের জনগণের জন্মহার মৃত্যুহারকে কমিয়ে দেখানো হয়েছে, যাতে জনসংখ্যার প্রবৃদ্ধি হারকে কৃত্রিমভাবে কমিয়ে দেখানো যায়। এই একই সঙ্গে দেশের টোটাল ফার্টিলিটি রেটকে কম দেখানো হয়েছে, যাতে জনসংখ্যা বৃদ্ধির নিয়ন্ত্রণে সরকার সফল হয়েছে প্রচার করা যায়। এই পরিপ্রেক্ষিতে 2023-24 অর্থ বছরের রপ্তানি আয় আগের বছরের সাবেক সরকারের রপ্তানি দেখিয়ে তার চাইতে প্রায় $5 বিলিয়ন কম গেছে। বাংলাদেশ জনসংখ্যার প্রবৃদ্ধি হার 1.3% নেমে গেছে বলে সাবেক সরকার দাবি করলেও প্রকৃতপক্ষে তা আরও বেশি। দারিদ্র্য সীমার নিচে জনসংখ্যা 18% নেমে গেছে বলা হলেও প্রকৃতপক্ষে এই হার অনেক বেশি। হাসিনা দেশের অর্থনীতিকে যেভাবে রসাতলে নিয়ে গেছেন, তাতে জনগণের জীবনযাত্রার বড় ধরনের বিপর্যয় যাতে নেমে না আসে তা নিশ্চিত করার প্রাণপণ প্রয়াস চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। কিন্তু 2234 কোটি ডলার লুণ্ঠিত হয়ে বিদেশে পাচার হয়ে গেছে বলা হচ্ছে, তার ক্ষুদ্র অংশ আর দেশে ফেরত আনা যাবে না। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে অনেকগুলো সাহসী পদক্ষেপ নিয়ে দেশের ব্যাংকিং খাতে কিছুটা স্বস্তি ফিরিয়ে আনার সম্ভব হয়েছে। আগামী 2-3 মাসে হয়তো মুদ্রাস্ফীতিকেও সহনীয় পর্যায়ে নিয়ে আসা যাবে, কিন্তু জিডিপির প্রতি হার বর্তমান অর্থবছরের 4% উন্নীত করা যাবে কিনা বোঝা যাচ্ছে না। পতনের আগে হাসিনা সরকার দাবি করেছিল যাচ্ছিল যে বাংলাদেশের মোট জিডিপি 450 বিলিয়ন ডলার অতিক্রম করেছে। ইতিমধ্যে বিদেশি একটি গবেষণা সংস্থা এই দাবির বিপরীতে বক্তব্য রেখেছে যে প্রকৃতপক্ষে বাংলাদেশের মোট জিডিপি বর্তমান 300 বিলিয়ন ডলারের আশেপাশে অবস্থান করছে। নিক লিয়া নামে এক গবেষক দাবি করেছেন বাংলাদেশের জনগণের মাথাপিছু জিডিপি প্রকৃতপক্ষে 1794 ডলার।
এই প্রবন্ধটি লিখেছেন ডক্টর মইনুল ইসলাম, অর্থনীতিবিদ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক। আমি এই স্যারের এই বক্তব্যটি জনগণের সামনে প্রকাশ না করার প্রয়োজন মনে করেছি বলেই আজকে আপনাদের বিরক্ত করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।